আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও আমরা রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। এগুলো চন্ডী বাটিকের রেডিমেড বেডশিট। দেখেন যেরকম বেডশিট আছে সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে প্রত্যেকটির সঙ্গে। আমরা একটার সঙ্গে প্রথমে বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। দেখেন দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে প্রত্যেকটি বেডশিটের সাথেই। এগুলো না একেবারে ভালো মানের, রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এবং একশো পার্সেন্ট সুতি কাপড়, এগুলো কটন। তাই যার যেটা ভালো লাগবে একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। একেবারে ভালো মানের এগুলো থাকতেছে। কিং সাইজ বেডশিট, লম্বায় থাকতেছে আট ফিট এবং চওড়ায় সাড়ে সাত ফিট এগুলো বেডশিট। যার যেটা ভালো লাগবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, পুরো ভিডিওটা দেখে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরে যোগাযোগ করে নিতে পারবেন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন চন্ডী বাটিকের বেডশিটের কালেকশনগুলো। অর্ডার কনফার্ম করার দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই। অনেক অনেক কালেকশন আছে, দেখতে একই রকম হলেও মাঝের ডিজাইনটা আলাদা আলাদা আছে। তাই যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। একটা ডেলিভারিতে তিনটা চারটা পাঁচটাও নিতে পারবেন। যারা শপে এসে নেবেন শপের লোকেশনও দেওয়া থাকবে, সরাসরি শপে এসে নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। যারা নেবেন শুধু তারাই লক করবেন।
রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, সবগুলো নেই একশো পার্সেন্ট গ্যারান্টি রং। এবং প্রত্যেকটির সঙ্গে দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে। প্রথমে একটা সঙ্গে দেখিয়ে দিছি, সবগুলোর সাথে সেম দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশান আছে এবং একটা ডেলিভারিতে তিনটা চারটা পাঁচটাও নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। এর পাশাপাশি গজ হিসেবে বেডশিট আছে, পর্দার কালেকশন আছে, এক কালারের বেডশিট আছে, এগুলোও নিতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। প্রত্যেকটি বেডশিটের মূল্য থাকবে মাত্র ছয়শো টাকা এবং full cash on delivery. Rough ইউজের জন্য একেবারে ভালো মানের বেডশিট এগুলো, কম দামে সেরা মানের বেডশিট। তাই যার যেটা পছন্দ হবে সেটাই অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে ছয়শো টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.